যখন দু হাজার ষোলো সাল থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আহলে সুন্নাতুল জামাতের স্টেজ থেকে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিল যে ওয়াকফ সম্পত্তি আমাদের পুনরুদ্ধার করতে হবে, তখন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মৌলানারা বলেছিল দালাল। আজকে সবাই বলছে যে আব্বাস সিদ্দিকী কেন চুপ করে গিয়েছে। আরে তোরা তখন ডিম ফেটে জন্ম নিসনি, যে ওই থেকে না আব্বাস সিদ্দিকী ভাইজান চেঁচাচ্ছে ওয়াকফ সম্পত্তি নিয়ে। যখন এই তিলোত্তমা দিদির জন্য রানিহাটি এসপি অফিসে ডেপুটেশন দিতে গিয়েছিলাম, আমাদের নেতৃত্ব রয়েছে স্টুডেন্ট ফ্রন্টের সাবির দা, ইমতিয়াজ দা, মহিম দা। তখন সবাই দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়ায় যে সাবির ভাইকে কিভাবে ফেলে মেরেছিল সেখানকারের এই ভক্ষক পুলিশগুলো। আমাদের কি দোষ ছিল? আমরা শুধু আমাদের তিলোত্তমা দিদির বিচারের জন্য সেখানে ন্যায় দাবিতে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম, কিন্তু এই রাজ্যের পুলিশ চটি চেটে চেটে এরা এত চটি চাটা হয়ে গেছে যে জিভ এত পাতলা হয়ে গিয়েছে যে নিরীহ মানুষদের ধরে ধরে মারতে পারে, কিন্তু এই টিএমসির নেতা কর্মীরা যারা বালি চুরি কয়লা চুরি করছে তাদেরকে ধরে জেলে পুরতে পারছে না এখনো। তাই আপনাদেরকে বলবো যে আপনারা সজাগ হন, সামনে ছাব্বিশে ভোট আসছে, আপনারা তৈরি থাকুন এবং আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত থেকে শক্ত করুন। কারণ আমরা দেখতে পাচ্ছি দিন দিন আমাদের ওপরে কি কালো মেঘ ঝেয়ে আসছে। আজ ওয়াকফ সম্পত্তি নিয়ে সবাই আন্দোলন করছে, খুব ভালো জিনিস ভাই, আন্দোলন করতে হবে, এটা আমাদের রক্ষার জিনিস, আমাদের কি রক্ষা করতে হবে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যখন দু হাজার ষোলো সাল থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আহলে সুন্নাতুল জামাতের স্টেজ থেকে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিল যে ওয়াকফ সম্পত্তি আমাদের পুনরুদ্ধার করতে হবে, তখন এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো মৌলানারা বলেছিল দালাল। কেন তারা আজকে তাহলে পুনরুদ্ধারের কথা বলছে? একবারও কি বিধানসভার ভেতরে ঢুকে হুঁশ হয়েছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমের মতো নেতাদের যে বিধানসভায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করার যে আমাদের ওয়াকফ সম্পত্তি কেন পুনরুদ্ধার হচ্ছে না? বলবে কি করে, এরা কোটি কোটি টাকা সম্পত্তি ওয়াকফ সম্পত্তি থেকে খেয়ে বসে আছে, তাই আজকে বলতে পারছে না। আজকে মুসলিম ভোট হাতছাড়া হয়ে যাবে, তাই একবার করে কলকাতায় ডাক দিচ্ছে। আপনাদেরকে বলবো ভাই, আন্দোলনে যান, খুব ভালো কথা, কিন্তু মানুষ দেখে যান। আজকে সবাই বলছে যে আব্বাস সিদ্দিকী কেন চুপ করে গিয়েছে। আরে তোরা তখন ডিম ফেটে জন্ম নিসনি, যে ওই থেকে না আব্বাস সিদ্দিকী ভাইজান চেঁচাচ্ছে ওয়াকফ সম্পত্তি নিয়ে। আর আজকে তোমাদের হুঁশ উঠেছে যে ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে কেন্দ্র সরকার। একইভাবে রাজ্য সরকারের বিরোধিতা করা দরকার আছে। এই রাজ্যে আমাদের অনেক ওয়াকফ সম্পত্তি আমাদের পুনরুদ্ধার হয়নি, এক নম্বর খতিয়ানে ফেলে দেওয়া হয়েছে। কেন, কি কারণে, কার বাপের সম্পত্তি পেয়েছে রাজ্য সরকার যে এক নম্বর খতিয়ানে দিয়ে দিয়েছে? আমরা এখান থেকে দাবি তুলছি, আমাদের যেরকম কেন্দ্র সরকারের বিলকেও আমরা বাতিল করার জন্য আন্দোলন করছি, সেরকম রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে দিতে চাই, আমাদের রাজ্যে যত ওয়াকফ সম্পত্তি আছে সব কটি পুনরুদ্ধার করতে হবে, নাহলে কিছুদিন পর এই কলকাতার রাজপথে আইএসএফ কিন্তু আন্দোলন করে দেখাবে, তখন পুরো কলকাতা স্তব্ধ করে দেব।
আর বেশি কিছু বলবো না ভাই। এক নম্বর অঞ্চল কমিটির সকল সদস্যদের ধন্যবাদ জানাই। ছাব্বিশের ভোট সবাই বুঝে সেমলে ভোটটা দেবেন এবং ভোট দিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতটা শক্ত করুন, যাতে বিধানসভায় গিয়ে আপনাদের হয়ে গরিব দুস্থ মানুষদের হয়ে ছাত্রছাত্রীদের জন্য যেন গিয়ে পীরজাদা ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান কেন লড়াই করতে পারে। আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
মঞ্জুর আলমকে অসংখ্য ধন্যবাদ জানাই, খুব মূল্যবান বক্তব্য আমাদের মঞ্চে তুলে ধরলো।